ফেসবুকে এত বড় একটা আপডেট চলে আসলো আর আপনি এখনও জানেন না, নতুন আপডেটটা পেয়েছেন তো? আমার কাছে তো মনে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় আপডেট হচ্ছে এটাই। ফেসবুক থেকে নতুন আরও একটা আপডেট নিয়ে আসলো, আর এই আপডেটটা কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা জানেন তারা তো জানেন, আর যারা এখনও জানেননি বা বোঝেননি তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি পুরো আপডেটটা কিন্তু ক্লিয়ার করব। একটা কথা সবসময় মনে রাখবেন, ফেসবুকে শুধু কাজ করলে হবে না, নতুন নতুন আপডেটগুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। কারণ ফেসবুকে কিন্তু আপডেটের মাধ্যমে আমাদের নতুন নতুন নিয়মগুলো জানিয়ে দেওয়া হয়, আর আমরা যদি এই নিয়মগুলো না মেনে কাজ করতে থাকি তাহলে কিভাবে হবে বলেন? যাই হোক, অনেকদিন পর লং ভিডিও নিয়ে আসলাম আর নতুন একটা আপডেট নিয়ে আসলাম। আমার কাছে তো মনে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ফেসবুকে এটাই মনে হয় সবচেয়ে বড় আপডেট। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল এই তো আমার গাছগুলো দেখছিলাম। আসলে অনেকদিন কিন্তু দেশের বাড়িতে ছিলাম, দেশের বাড়িতে যখন ছিলাম প্রচুর বৃষ্টি হয়েছে, তখন বৃষ্টিতে কিন্তু গাছগুলো এসে দেখে আরও বেশি সতেজ হয়েছে। যাই হোক, দুপুরে রান্না করব, রান্নাঘরে চলে আসলাম আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুক থেকে নতুন কি আপডেট দেওয়া হলো। চলেন আপডেটটা জেনে নেওয়া যাক। ফেসবুকে নতুন আপডেটে আমাদের যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে ফেসবুকে কিন্তু এখন ভিডিও আপলোড করা আরও বেশি সহজ হয়ে গেছে। সেটা হচ্ছে আমরা এতদিন যখন ভিডিও আপলোড করতাম তখন কিন্তু আমরা দুইটা অপশন পেয়ে যেতাম, কিন্তু এখন আমরা যখন ফেসবুকে যে কোনো ভিডিও আপলোড করতে যাব, সেটা হোক দশ সেকেন্ডের ভিডিও, বিশ সেকেন্ডের ভিডিও বা পাঁচ সেকেন্ডের ভিডিও বা বিশ মিনিটের ভিডিও বা এক ঘন্টার ভিডিও, এরকম যত মিনিটের ভিডিওই আপলোড করি না কেন এখন কিন্তু সব ভিডিওই রিলস আকারে আপলোড হবে। এখন কিন্তু বড় ভিডিও আপলোডের কোনো অপশন থাকবে না, মানে এখন সব ভিডিওই রিলস ফরম্যাটে আপলোড হবে, বড় ভিডিও আপলোডের কোনো অপশন থাকছে না। আলাদা করে আমরা যখন আগে ভিডিও আপলোড করতাম তখন কিন্তু দুইটা অপশন পেয়ে যেতাম, তবে এই নতুন আপডেটে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এখন কিন্তু আর দুইটা অপশন পাবো না। আমরা যে ভিডিওই আপলোড করি না কেন সেটা হোক লং ভিডিও বা শর্ট ভিডিও, সেই সব ভিডিওই কিন্তু আমাদের রিলস আকারে আপলোড হবে। আর নতুন আপডেটে কিন্তু আমাদেরকে এটাই বলে দেওয়া হয়েছে। যাই হোক, নতুন আপডেটটা কারা কারা পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর যারা পাননি তারা অবশ্যই আমার কথাগুলো শুনে বুঝতে পেরেছেন।
যখন
যখনই যেই নতুন আপডেটটা আসে আমি কিন্তু আপনাদের সাথে সেটা আগে ভালোভাবে বুঝে তারপরে শেয়ার করার চেষ্টা করি। আজকের আপডেটটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করছি সবার উপকার আসবে। আর অবশ্যই নতুন আপডেটগুলো আপনাদের সাথে এরপরের যেই আপডেটগুলো আসবে সেগুলো শেয়ার করার চেষ্টা করব, সেজন্য নতুন নতুন আপডেটগুলো জানার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন।
নতুন
যাই হোক, এই তো আপডেটটা শেয়ার করছিলাম আর আমি এর ফাঁকে কিন্তু কাজও করছিলাম। কাজগুলো করতে করতেই কিন্তু আপনাদের সাথে নতুন আপডেটটা শেয়ার করলাম। আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে আমি দুপুরের জন্য রান্না করছি, ওই যে বললাম দেশের বাড়িতে গিয়েছিলাম, আমি কিন্তু বেশ কয়েকদিন হচ্ছে লং ভিডিও আপলোড করতে পারিনি। আসলে দেশের বাড়িতে গিয়ে ঘোরাঘুরি করতে করতে আর লং ভিডিও আপলোড করা হয়নি। তবে আপনারা চেষ্টা করবেন সব সময় শর্ট ভিডিওর সাথে কিন্তু লং ভিডিওগুলো আপলোড করা। লং ভিডিও বেশি না পারলেও সপ্তাহে দুইটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যাই হোক, অনেক কথা বললাম, আজকে হচ্ছে কলিজা ভুনা করছিলাম। এখানে কলিজা ভুনা করা প্রায় শেষ। আমি কিন্তু কলিজা ভুনা করার আগে কলিজাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর কলিজার উপরে যেই পর্দাটা থাকে, মানে প্লাস্টিকের মতো একটা আবরণ থাকে, সেটা কিন্তু ভালো করে তুলে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই আপনারা তুলে নেবেন। আর এই তো কলিজা ভুনা করা কিন্তু শেষ। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে আমি কিছু আলু দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। এখানে এই পানিতে কিন্তু কলিজাটা সিদ্ধ হয়ে যাবে। একদম ঝোলটা শুকিয়ে যখন হালকা হালকা ঝোল থাকবে তখন কিন্তু আমি রান্নাটা নামিয়ে নিব। যাই হোক, আজকের ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।